চায়ের দোকানে সুনীল গঙ্গোপাধ্যায়। লন্ডনে আছে লাস্ট বেঞ্চির ভীরু পরিমল। রথীন এখন সাহিত্যে এক পরমহংস। দীপু তো শুনেছি খুলেছে বিরাট কাগজের কল এবং 5টা চায়ের বাগানে দশানি অংশ। তদুপরি অবসর পেলে হয় স্বদেশ সেবক। 2.5 ডজন আরশোলা ছেড়ে ক্লাস ভেঙেছিল পাগলা অমল। সে আজ হয়েছে মস্ত অধ্যাপক। কি ভয়ঙ্কর উজ্জ্বল ছিল সত্য স্মরণ। সে কেন নিজের কণ্ঠ কাটালো ঝকঝকে খুঁড়ে? এখনও ছবিটি চোখে ভাসলেই জাগে শিহরণ। দূরে চলে যাবে জানতাম, তবু এতখানি দূরে। গলির চায়ের দোকানে এখন আর কেউ নেই। একদা এখানে সকলে আমরা স্বপ্নে জেগেছিলাম। এক বালিকার প্রণয়ে ডুবেছি একসাথে মিলে পঞ্চজনে। আজ এমন কি মনে নেই সেই মেয়েটিরও নাম।